iavs Aquaponic সিস্টেমের ফার্মে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আরেকটা আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে দেখুন, আজকে হচ্ছে এটা প্রথমে বালি বিছানো হয়েছে, এইভাবে বালি বিছানো হয়েছে, ঢাল করে বালি বিছানো হয়েছে। এইবার এই বালির ওপরে আমরা এইভাবে ফরো বানিয়েছি, যেটা আমরা ভাষায় ভেলি বলে থাকি। ভেলি করা হয়েছে। এখানে আমাদের প্রায় 4 ফুট রয়েছে, 4 ফুট চওড়াটা 4 ফুট চওড়া, 4 ফুটের মাঝখানে আমরা 4টে ভেলি করেছি, 1 2 3 4। সাইডে একটা নালা থাকবে, দু সাইডেই কিন্তু দুটো নিকাশির একটা নালা থাকবে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা, তাহলে টোটাল নালা হবে 5টা। দু সাইডে দুটো নিয়ে টোটাল 5টা নালা হবে, 4টে ভেলি। এবার 4টে ভেলির মধ্যে যে উচ্চতা মোটামুটি মিনিমাম 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চি রাখতে হবে। মানে এই লোয়ার পোর্শান আপার পোর্শান, এর দুটো পোর্শান রয়েছে। এখানে দেখুন, এটা লোয়ার পোর্শান, এটা আপার পোর্শান। লোয়ার পোর্শানের থেকে আপার পোর্শান অন্তত 4 ইঞ্চি উপরে থাকবে। ঠিক সেইভাবে প্রত্যেকটা বানানো হয়েছে। এবার আমরা যেটা এখানে করব, প্লান্টেশন যেটা করব, আমরা ডাইরেক্ট বীজ পুঁতবো, সেটা হচ্ছে ডাইরেক্ট এখানে প্লান্টেশনটা হবে। তো এইভাবে আমরা প্লান্টেশন করব। তো এদিক থেকে ওদিক একদম পুরোটাই এইভাবে বানাতে হবে। ঢাল যেমন রয়েছে ঠিক সেভাবেই থাকবে। এখানে কিন্তু আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এদিকটা উঁচু রয়েছে, এদিকের ভেলিগুলো উঁচু রয়েছে, ওদিকে আস্তে আস্তে নিচু হয়ে গিয়েছে। তাহলে জলটা আমার ঠিকঠাকভাবে ডিস্ট্রিবিউট হবে। প্রথমে এখানে এসে নোংরা জল পড়বে, নোংরা জল পড়ার পরে এই জায়গাটা ব্লক হবে। প্রথম ব্লক হওয়ার পরে আস্তে আস্তে একটু জলটা এগিয়ে যাবে, তারপর আবার নোংরা পড়বে, ব্লক হবে, আস্তে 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 এগিয়ে যাবে। আর এখানে এলগি কিন্তু হবেই, এটা হচ্ছে একটা ন্যাচারাল ব্যাপার। এই সিস্টেমের একটা মেন যে ইয়ে সেটা হচ্ছে এলগি হবে। এলগি হলেও কোনো অসুবিধা নেই, এলগিকে আমরা কন্ট্রোল করতে পারবো। আর এলগিটাই হচ্ছে পরবর্তী ক্ষেত্রে ডিকম্পোজিশন হয়ে সেটা কিন্তু আবার নিউট্রিশনের যোগান দেবে। আর ভেলিগুলো যতটা পারা যায়, আমাদের কিছুটা বেঁকে গিয়েছে, এটা যতটা সোজা রাখা যায় তো ভালো, সেরকম নিয়ে কোনো ব্যাপার নেই, দেখতে ভালো লাগে, এছাড়া আর অন্য কিছু না। বাকি কাজ ফাংশান সব একই হবে। এবার আমরা প্ল্যান্টেশন করব। প্ল্যান্টেশন করার পরে তারপর যদিও আমরা এখানে এখনও আর আরেকটা জিনিস যেটা, এই দিকটা এদিকটা পুরোপুরি কিন্তু ভেলিটা ঠেকবে না, এতটা জায়গা কিন্তু পুরো ফাঁকা রাখতে হবে।
যাতে এইখানে জলটা পড়বে, জলটা এদিকে যাবে ওদিকে যাবে, ডিস্ট্রিবিউট হবে, প্রত্যেকটা ই দিয়ে বেরিয়ে যাবে। এইভাবে কিন্তু আমাদের কাজটা করতে হবে। আর এবার আমরা দেখব আমাদের কাছে কি বীজ রয়েছে। এখন আপাতত আমরা কমার্শিয়ালি চিন্তাভাবনা না করে আপাতত হাতের কাছে যা বীজ পাচ্ছি সেই বীজ আমরা বপন করব। পরবর্তী ক্ষেত্রে আমরা একটা সাইকেল অনুযায়ী আমরা এক্সোটিক যে ভেজিটেবলস, সেই ভেজিটেবলস আমরা দেব। এবার আমরা বীজ বপন করব। 1.5 ফিট ছাড়া ছাড়া আমরা বীজ বপন করব। প্রথমে টপে একটা বীজ, এটা বীজ বপন করা খুবই সোজা। হ্যাঁ, এক একটা এতে একটা করে বীজ থাকবে না, এইভাবে না। বীজ বোনার সিস্টেম হচ্ছে বীজের যে মুখের দিকটা সেটা এইভাবে নিচের দিকে পুঁততে হবে। কতটা পুঁততে হবে, বীজের যা সাইজ ঠিক ততটা পরিমাণ পুঁততে হবে। মানে বীজের সাইজ যদি 5 mm হয় তাহলে 5 mm আরও 5 mm নিচে, মানে ওপর থেকে টপ থেকে 5 mm নিচে বীজটা পুঁততে হবে। এভাবে আমরা সরিয়ে দেবো। এটা হয়ে গেল। এবার এর মাথায় আরেকটা, হ্যাঁ 5 mm, বাস বাস ঠিক আছে। এবার পরে এইভাবে একটা একটা করে আমরা বীজটা বপন করব। আর ঠিক জিগজ্যাগ পদ্ধতিতে। এখানে যেই জায়গায় আমরা বীজটা পুঁতেছি, এখানে এই জায়গায় বীজ পুঁতেছি, এই ভেলিতে এই জায়গাতে আমরা বীজটা পুঁতবো না, পুঁতবো তার মিডিলে, এরকম জায়গায় আমরা বীজটা পুঁতবো, তার মাঝামাঝি জায়গাতে। তার মানে এখানে একটা গাছ, এখানে একটা গাছ, এখানে একটা গাছ, এখানে একটা গাছ, এইভাবে জিগজ্যাগ পদ্ধতিতে আমাদের লাগানো হবে। খুব সহজ, খুব সোজা পদ্ধতি। বাস এখানে আমরা এই জায়গায় পুঁতেছিলাম, এবারটা পুঁতবো এরকম জায়গায় মিডিলে, আরেকটা এরকম জায়গায় রয়েছে, তার মানে এইভাবে আমরা পুঁতবো। বালিটা আমরা পরে ঢাকা দেবো, এখন আপাতত পুঁতে দিচ্ছি। তাহলে আজকে আমরা আপনাদের কিন্তু দেখালাম ভেলি তৈরি করা, আর এদিকে অলরেডি বীজ পোতা, দুটোই সিস্টেমটা আমরা দেখিয়ে দিলাম। এক হাতে ক্যামেরা, এক হাতে বীজ নিয়ে কাজ করা খুবই চাপের ব্যাপার। ঠিক আছে, মোটামুটি আপনাদের জিনিসটা বোঝাতে পারলাম। আমাদের গাছ লাগাতে লাগাতে প্রায় সন্ধে হয়ে গিয়েছে। আমরা এবার দেখাই, গাছ লাগানো আমাদের কমপ্লিট, মানে বীজ লাগানো আমাদের কমপ্লিট একদম। দেখুন সন্ধে হয়ে গিয়েছে রাত্রে। এটা একটা ছোটোখাটো একটা ছোট ছোট আমাদের নেট হাউস বললে চলে। এখানে আমি যে গাছটা লাগিয়েছি সেই গাছটা ছোট অবস্থাতে প্রোটেক্ট করার জন্য, রৌদ্রের তাপ বা এ থেকে প্রোটেক্ট করার জন্য একটা shade net দিয়েছি। এবার shade net দেওয়ার পরে এখান থেকে গাছটা একটু বড় হয়ে গেলে, আচ্ছা এই ধরনের shade net কিন্তু অ্যাকচুয়ালি এগ্রিকালচারে আমি কখনো ব্যবহার হতে দেখিনি। এর কার্যকারিতা কতটা এগ্রিকালচারের ক্ষেত্রে সেটা কিন্তু আমার জানা নেই, আপনাদের যদি জানা থাকে অবশ্যই জানাবেন। এই ব্লু আর হোয়াইট, তবে হোয়াইটটা খুব ভালো, মিল্কি হোয়াইট যেটা, এটা খুব ভালো, কিন্তু ব্লুটা কতটা শেডে কার্যকরী সেটা আমার জানা নেই। তো যাই হোক, তো এখন অ্যাকচুয়াল ভুলে আমাদের কাছে এসে গিয়েছিলো, সেই জন্য এখন আপাতত লাগিয়ে দিচ্ছি, দেখে একটা এক্সপেরিমেন্টও হয়ে যাবে যে এই শেড নেটে কতটা ভালো কাজ হয়। এটা আপাতত প্রথম অবস্থায় এটাকে শেড দেওয়া, গাছটাকে শেড দিচ্ছি, আর তারপর গাছটা বড় হয়ে গেলে তখন কিন্তু আমরা শেডটাকে সরিয়ে দেবো, তখন বালিটা অলরেডি ঢাকা পড়ে যাবে, ও রুট জোন ঠান্ডা হয়ে যাবে। আর এটা আমরা এই দেখুন এইভাবে আমরা করেছি। এটা একটা, আপনি দূর থেকে যদি আমরা দেখি, এটা একটা ছোটোখাটো একটা নেট হাউস, মানে আমার শুধু প্ল্যান্টটাই প্রোটেক্ট করবে, মানে বেডটাকেই প্রোটেক্ট করার জন্যই আমরা এটা বানানোর ব্যবস্থা করেছি। আর বাকি আমাদের বেশি কিছু পুরোটা আমরা নেট হাউস বানাইনি। তো এইভাবে এটাতে কিন্তু ইনসেক্টও অনেকটা প্রোটেক্ট হয়ে যাবে, মানে যেগুলো সাধারণত শাঁকারি পোকা বা পাম্পকিন বিটেল যে পোকাগুলো হয় সেগুলো কিন্তু ছোট অবস্থায় শসা বা এই জাতীয় কিউকারবিট জাতীয় যেসব প্ল্যান্টগুলো হয় সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে ওরা ক্ষতি করে থাকে। তো এটা কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু সেটা হবে না, এক্ষেত্রে কিন্তু এটা ভেদ করে ভেতরে প্রবেশ করতে পারবে না, অনেকটাই কিন্তু আমাদের প্রোটেক্ট হবে, যদিও পুরোটা নয়, এটা অনেকটাই ফাঁকা রয়েছে। তো যাই হোক, তাও অনেকটাই কিন্তু প্রোটেক্ট হবে। এই উপরটা যদি আমরা দেখি এরকমটা লাগবে। আর এইভাবে আমরা রাখবো। আর পরবর্তী আপডেট নিয়ে আমরা শীঘ্রই হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।